হাই এভরিওয়ান, আমরা আজকে Shikho থেকে একটা খুবই এক্সাইটিং আপডেট নিয়ে এসেছি। অনেকদিন ধরে আমরা বলছি যে একটা জিনিস লঞ্চ হবে। সো Shikho AI বেটাতে আমরা গতকাল লঞ্চ করেছি। সো এটার পিছনে একটা অনেক লম্বা একটা গল্প আছে। সো আমার সাথে রিফাত,
হ্যালো।
এনামও আছে।
হ্যালো।
এনামকে আরও সবাই আমাদের চেয়ে বেশি চিনে হয়তো, বাট আমরা একটু গল্পটাকে প্রথম থেকে বলতে চাই, হ্যাঁ, এবং তোমাদের সামনে আমরা দেখাতে চাই যে আসলে আমরা কি বানিয়েছি, কেন বানাচ্ছি এবং ভবিষ্যতে আমরা এগুলো নিয়ে কেমনে চিন্তা করছি। সো যদি আমরা প্রথমের দিকে একটু চিন্তা করি, Shikho কিন্তু যখন আমরা লঞ্চ করি 2021-এ, হ্যাঁ, 2020-র অ্যাকচুয়ালি না, নভেম্বরের দিকে মনে হয় আমাদের ফার্স্ট এমভিপিটা বের হয়, তখন একটা ভেরি বেসিক আমরা বলবো যে প্রিডিক্টিভ AI দিয়ে কাজ ছিল।
রাইট।
হ্যাঁ, ওটা রিফাত, ওটা কি ছিল জানি, কি ডাকতাম?
ওইটাকে আমরা রেকমেন্ডেশন ইঞ্জিন রাখতাম।
সো রেকমেন্ডেশন ইঞ্জিনটা কিন্তু এখনও আমাদের অ্যাপের মধ্যে আছে। হ্যাঁ, সো it's তুমি যদি এখন রিপোর্ট কার্ড দেখো, রিপোর্ট কার্ডের নিচে strengths and উইকনেসেসের ভিতরে দেখা যায়।
Right,
সো প্রত্যেকটা ছাত্র ছাত্রী যেভাবে পড়াশোনা করছে, যেভাবে টেস্ট করে, ওইটার অনুযায়ী আমরা তাদের দুর্বলতা দেখিয়ে দিই এবং সেই দুর্বলতা দেখে সে বুঝে নিতে পারে যে কোনটা পড়বে।
right,
so আশাটা কিন্তু প্রথম থেকেই ছিল যে আমরা খুব AI নিয়ে গভীরভাবে কাজ করব, পার্সোনালাইজ লার্নিং নিয়ে আসবো, সবার পকেটে বা সবার ল্যাপটপে একটা খুবই বুদ্ধিমান শিক্ষক থাকবে এবং শুধু তা না, পেশেন্ট একটা শিক্ষক থাকবে।
right,
হ্যাঁ, so patience is very important, কারণ আমি তো ছোটবেলায় একটু কম বুঝতাম, হ্যাঁ, তোদের মতো এত এত কিছু বুঝতাম না। হ্যাঁ, সো আমার অনেক প্রশ্ন থাকতো, কিন্তু কতগুলো প্রশ্ন একটা মানুষকে করা যায়, হ্যাঁ, একটা লজ্জারও ব্যাপার থাকে। সো পার্সোনালাইজেশনের I think আমরা অনেক দূর এগিয়ে এসেছি। Shikhoতে আমাদের গত 3-4 বছরে অনেক ডেটা, প্রচুর ডেটা, আমাদের স্টুডেন্টদের বিহেভিয়ারাল ডেটা আছে, ডেমোগ্রাফিক ডেটা আছে, আমরা তারা কিভাবে শিখতে পছন্দ করে, কিভাবে শিখতে পছন্দ করে না, কোনগুলোতে তারা বেশি ভুল করে, কোনগুলোতে তারা বেশি ভালো করে, প্রত্যেকটা বিষয়ে। সো এতগুলো ডেটা, তোমরা এতজন শিক্ষার্থী আমাদের সাথে ছিলে, এইগুলো নিয়ে এখন এই মুহূর্তে আমরা মনে করি সবচেয়ে বড় অপরচুনিটি আমাদের। অপরচুনিটি কি, মানে ইম্প্যাক্টটাকে কিভাবে আমরা ক্রিয়েট করব, এটা হচ্ছে AI, মানে পেপার খুললেই তো AI, হ্যাঁ, লেটেস্টটা কি জানি, মানে এখন
right. লেটেস্ট সবাই যেটা নিয়ে খুব হাইপ সেটা হচ্ছে DeepSeek, DeepSeek R1।
হ্যাঁ, Right,
So DeepSeek R1 যখন আসে তখন সবাই মনে করে যে, আগে যেটা ছিল সবাই মনে করতো AI train করতে অনেক টাকা লাগে, অনেক রিসোর্স লাগে এবং অনেক হিউম্যান আওয়ার্স লাগে। সো চায়না থেকে যে ডিপসিক টিমটা, তারা যে রিসার্চ পেপারটা বের করে, এটাতে তারা প্রুফ করে যে না, একটা কেপেবল AI model train করতে আসলে এখন 2025-এ আপনার এতগুলা হার্ডওয়্যার লাগবে না, এতগুলা টাকা লাগবে না। সো এখন যেটা আমাদেরকে হেল্প করছে বা এটা যেটা আমাদেরকে শিখিয়েছে সেটা হলো যে এখন অনেক মানুষই তাদের নিজেদের কাজ ইজি করতে বিভিন্ন রকম AI নিজেরাই ট্রেন করতে পারবে।
সো এটা ইন্টারেস্টিং, হ্যাঁ, কারণ আমাদের কিন্তু সবসময় প্ল্যানে ছিল যে আমরা এরকম বড় বড় মডেলস train করব।
Right
I think যেটা রিফাত বললো, ডিপসিক নিয়ে এখন সবাই কথা বলছে, এটার আগে চ্যাট জিপিটি তোমরা সবাই জানো, জেমিনাই তোমরা সবাই জানো, এগুলোকে আমরা মানে ফাউন্ডেশনাল মডেল যেগুলো করেছে, লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, যেটা আমরা বুঝি এখন মানে ল্যাঙ্গুয়েজটাকে অ্যাক্সেসিবল বানিয়ে দিয়েছে। সো আমি এখন গিয়ে জিজ্ঞেস করতে পারি, আমাকে রিফাত লাগে না, বড় বড় ইঞ্জিনিয়ার লাগে না বুঝাতে, হ্যাঁ, মানে আমি যেটা জিজ্ঞেস করি সেটার উত্তরটা পেয়ে যাচ্ছি।
right
সো এইটা কেন ইম্পর্টেন্ট? কারণ আমরা যেটা এখন Shikho AI-তে যেভাবে চিন্তা করছি যে সিলেবাস ভিত্তিক, এনাম কারিকুলাম ভিত্তিক, হ্যাঁ।
কারিকুলাম ভিত্তিক।
সো এনামরা যেগুলো জানে অনেক বছরের অভিজ্ঞতাতে, হ্যাঁ, যে কারিকুলামে কিভাবে পড়ালে কোনটার প্রশ্ন উত্তর দিতে হয়, এইটা দিয়েই আমরা এখন ট্রেন করছি, হ্যাঁ।
right
সো আমি যেভাবে ভবিষ্যৎ দেখি, আমরা যেভাবে ভবিষ্যৎ দেখি, যে তোমাদের ফিজিক্স নিয়ে যদি বলি,
right
হ্যাঁ,
সবার পকেটে একটা আইনস্টাইন থাকবে। এখন এগুলার অনেক নাম আছে, হ্যাঁ, তুমি বলতে পারো agentic AI, generative AI. Main কথা হচ্ছে যে আমরা মনে করি এই যে সামনের 1 থেকে 2 বছরে আসলে অনেক কিছু বদলে যাবে অনেক তাড়াতাড়ি, এবং আমরা এটা নিয়ে অলরেডি এখন Shikho AI নিয়ে খুবই এক্সাইটেড। এটা গত 1 বছর যাবৎ খুবই এক্সাইটেড যে আমরা কিভাবে এই জিনিসগুলোকে কাজে লাগাবো। অনেক ইঞ্জিনিয়ারিং হয়েছে, অনেক টিচারদের সাথে মানে কথাবার্তা কিভাবে এটাকে আরো পাওয়ারফুল করা যায়। আর এখন আমাদের একটা বেটা ভার্সন, যেটা Rifat আর একটু বেটারভাবে বুঝাবে, বাট এটা গতকাল লঞ্চ হয়েছে এবং আমার মনে হয় কয়জনকে দিছি এটা রিফাত?
right. আমরা গতকালকে প্রায় 500 ইউজার্সকে আমাদের Shikho AI-তে ফার্স্ট অ্যাক্সেস দিয়েছিলাম।
রাইট, সো এটা পেইড ইউজার্স একটা বেটা অ্যাক্সেস পেয়েছে। আমাদের এখন অনেক কিছু শেখার বাকি, কিন্তু আমরা মনে করি যে যত ইউসেজ হবে তত থেকে শিখবো, এবং আশা আছে যে আমরা এটা সবাইকেই আসলে মানে দিতে পারবো ভেরি সুন।
রাইট, দিতে পারবো আমরা।
হ্যাঁ, সো রিফাত হয়তো তুমি একটু দেখাতে পারো আমাদেরকে, মানে what is the magic?
right. So Enam ভাই, কি কোশ্চেন করা যায় Shikho AI কে?
Shikho AI-কে আমরা প্রথমে ফিজিক্স থেকে একটা কোশ্চেন করি, কারণ দেখা যায় যে চ্যাট জিপিটিতে আমি যখন ফিজিক্সে একটা কোশ্চেন লিখি, সে আমাকে অনেক কিছু বলতেছে, যে এটা history বলতেছে, এটা ইকুয়েশনটা বলতেছে, দেন গিয়ে কোশ্চেন বলতেছে।
Sure. Right right right
কিন্তু আমি যদি স্টুডেন্টের পার্সপেক্টিভ থেকে কথা বলি, ও পরীক্ষার খাতায় যতটুকু লিখবে আমি যদি তাকে ততটুকু দেখাইতে পারি, তাহলে ওইটা will be more helpful than ChatGPT or Gemini.
right, absolutely
So আমার মনে হয় এটাই আমাদের আসলে ব্যাকগ্রাউন্ডের রিজনিং ছিল যে আমরা আলাদা করে Shikho AI-টা ডেভেলপ করা।
right
সো আমরা যদি ফিজিক্সের একটা ভৌত রাশি এবং পরিমাপ থেকে একটা কোশ্চেন নিই, তাহলে আমরা দেখব যে একই কোশ্চেনে Shikho AI কি অ্যান্সার দিচ্ছে এবং চ্যাট জিপিটি কি অ্যান্সার দিচ্ছে।
right. এটা একটা ভেরি গুড ডেমনস্ট্রেশন হবে। সো আমরা ভৌত রাশির একটা কোশ্চেনটা দিয়ে আসছি, আপনি কি কোশ্চেনটাকে পড়বেন?
ফিজিক্সের কোশ্চেন, ধরা যাক বর্গাকৃতি একটি বইয়ে দৈর্ঘ্য পরিমাপ করে তুমি 10 সেন্টিমিটার পেয়েছো। ধরা যাক পরিমাপে 10% আপেক্ষিক ত্রুটি হয়েছে, বস্তুটির ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি কত?
রাইট। সো এই কোশ্চেনটাকে আমরা Shikho AI কে জিজ্ঞেস করি। সো Shikho AI হচ্ছে আপনার কোশ্চেনটাকে নিচ্ছে, কোশ্চেনটাকে সে নিয়ে চিন্তা করছে, চিন্তা করে আমাদের যে কারিকুলাম ট্রেনিংটা আছে সেই কারিকুলাম ট্রেনিংয়ের সাথে সে মিলাচ্ছে যে এই কোশ্চেনের কারিকুলামে কি বলা আছে বা এই টপিকের কারিকুলামে কি বলা আছে, এবং অতি দ্রুতই কিন্তু সে অ্যান্সারটা দিয়ে দিয়েছে। কি মনে হয় আপনার কাছে অ্যান্সারটা দেখে?
এবং আমি এখানে যেটা দেখতে পাচ্ছি যে বইতে যেভাবে আছে ঠিক সেভাবেই এখানে আসলে দেওয়া, এবং তার থেকেও বড় কথা হলো এখানে একটু ডিটেলসে মনে হয় ব্যাখ্যা করা হয়েছে। যেমন ফার্স্টে দৈর্ঘ্যের ত্রুটিটা বের করা হয়েছে, সর্বনিম্ন দৈর্ঘ্য সর্বাধিক দৈর্ঘ্য কত হতে পারে, তারপর সেটার উপর ভিত্তি করে ক্ষেত্রফল কত হতে পারে, সেই ক্ষেত্রফলের চূড়ান্ত ত্রুটি কত হয়েছে, সর্বাধিক ত্রুটি কত হয়েছে, দেন তারপরে আপেক্ষিক ত্রুটি বের করছে। তার মানে স্টেপ বাই স্টেপ স্টুডেন্টকে দেখিয়ে দিচ্ছে যে আসলে কোনটার পর কোনটা করলে অঙ্কটি সুন্দরভাবে মিলে যাবে।
রাইট। সো আমাদের ডাউট সলভিং যেভাবে আমরা বানিয়েছি, আমাদের অবজেক্টিভ ছিল যে কখনোই স্টুডেন্টকে জাস্ট কোশ্চেন এবং অ্যান্সার দিয়ে দেওয়া না, স্টুডেন্টকে শেখানো যে যে অ্যান্সারটাকে আমরা দিচ্ছি স্টুডেন্ট কি করে নিজের থেকে অ্যান্সারে রিচ করতে পারে, যাতে করে সে যখন একটা ডাউট সলভ করার পরে নিজে যখন 4-5টা কোশ্চেন সলভ করছে সে যাতে বুঝে যায় যে আচ্ছা ঠিক আছে, এইভাবে করে আমাকে কোশ্চেনটাকে ব্রেক ডাউন করতে হবে। সো এনাম ভাই, এখন আমরা সেম কোশ্চেনটা ChatGPT free যে মডেলটা আছে আমরা সেখানে ইউজ করি।
ইন্টারেস্টিং। হ্যাঁ,
কি মনে হলো ভাই অ্যান্সারটা দেখে?
অ্যান্সারটা দেখে আমি যেটা দেখতে পাচ্ছি যে ও কিন্তু অ্যান্সারটা বলছে, সেটা মনে হয় অ্যান্সারটা ঠিক আছে, কিন্তু স্টেপগুলো মিসিং।
Right.
যে স্টেপগুলোর উপর ভিত্তি করে আমাদের স্কুল বা কলেজের শিক্ষকরা নাম্বারটা দিয়ে থাকে। যেমন আমি যদি এই কোশ্চেনটাই বলি এবং আমি যদি একজন শিক্ষক হিসেবে বলি, আমি Shikho AI কে যদি 10-এ 10 দিয়ে থাকি, ChatGPT এতটুকু লিখলে আমি বলবো না যে ভুল হচ্ছে, কিন্তু ও যেহেতু একদম অ্যান্সারটা দিয়েছে কিন্তু স্টেপগুলো মিসিং, এখানে একজন টিচার হলে ইজিলি 50% নাম্বার কেটে দিবে।
রাইট,
আর মেইন এটাই তো আমাদের মেইন উদ্দেশ্যটা, তাই না?
হ্যাঁ।
মানে একটা হচ্ছে যে আমাদের কারিকুলামের কিছু লার্নিং অবজেক্টিভস আছে, আমাদের কারিকুলামের কিছু মানে একটা স্টাইল আছে যেভাবে আমাদের আসলে উত্তরগুলো দিতে হয়। সো এই জিনিসগুলো কিন্তু স্টুডেন্টদের জন্য ইম্পর্টেন্ট, শুধু স্টুডেন্ট না, একটা শিক্ষকের জন্য ইম্পর্টেন্ট।
absolutely
এখন আমাদের এই পার্টিকুলার ইউজ কেসটা আমরা বলছি শিক্ষার্থীদের জন্য, কিন্তু একটা শিক্ষকও যদি আমি চাই, আমার এখন আমার মা একজন টিচার, হ্যাঁ, সো উনিও যখন এরকম কোয়েশ্চেনগুলো নিয়ে চিন্তা করে যে what is the perfect answer, হ্যাঁ, perfect answer based on the curriculum, তখন কিন্তু একটা টিচারেরও এটা খুবই ভালো একটা সুবিধা হবে।
right, of course,
সো ডাউট সলভিং, কিন্তু doubt solving in a way that is actually appropriate আমাদের কারিকুলামের জন্য।
কারিকুলাম।
ভেরি পাওয়ারফুল, ভেরি কুল। হ্যাঁ, ভেরি কুল রিফাত।
আচ্ছা রিফাত ভাই, আমার কোশ্চেন হলো যে আমি তো ফিজিক্স দেখলাম, আমি যদি ম্যাথে কোনো প্রশ্ন দিতে চাই তাহলে কি দুইটা কি সেম অ্যান্সার দিবে?
জি, রাইট, অফকোর্স, কখনোই না। আমাদের বই ম্যাথসের যে কারিকুলাম আছে, আমাদের Shikho AI curriculum specific answer আপনাকে দিবে। যেভাবে আপনি ফিজিক্সে দেখলেন যে একদম স্টেপ বাই স্টেপ ভেঙে ভেঙে সে আপনাকে অ্যান্সার দিয়েছে, সিমিলারলি আপনি ম্যাথের যদি যে কোনো একটা কোয়েশ্চেন করেন সেটাও আপনাকে স্টেপ বাই স্টেপ সে ভেঙে দিবে যে কিভাবে কারেক্ট অ্যান্সারটাতে আপনি রিচ করবেন। সো আমরা কি ম্যাথের একটা কোয়েশ্চেন দেখবো এনাম ভাই?
আচ্ছা হ্যাঁ, দেখি আমরা ম্যাথ দেখি।
কোন কোয়েশ্চেনটা দেখা যায়, কি কি কোয়েশ্চেন করতে চান আপনি?
ম্যাথে আমরা বীজগাণিতিক রাশি দেখি।
শিওর, তাহলে আমরা বীজগাণিতিক রাশির একটা কোয়েশ্চেন Shikho AI কে আমরা এখন জিজ্ঞেস করি। সো আমাদের Shikho AIটা আমরা যেভাবে বানিয়েছি, এখানে আমাদের সাবজেক্ট স্পেসিফিক স্পেশালাইজেশন আছে। সো ফিজিক্সের যে আমরা কোয়েশ্চেনটা করলাম, আমি এখন সেম ফিজিক্সের কাছে গিয়ে ম্যাথের কোয়েশ্চেনটা আমি করবো না। আমি এখন যেটা করব, একটা নতুন ডাউটে আমি ম্যাথ সাবজেক্টটাকে সিলেক্ট করব, দেন গিয়ে আমি ম্যাথের কাছে কোয়েশ্চেনটা করব। এটাতে যেটা হয়েছে যে আমরা সাবজেক্ট স্পেসিফিক স্পেশালাইজেশন করতে পেরেছি যে ম্যাথের সাবজেক্ট, ম্যাথের এআইটা সে ম্যাথতেই আপনাকে অনেক ভালো অ্যান্সার দিবে। সো আমরা
সো পিছনে একটা ডিফারেন্ট একটা মাথা, হ্যাঁ,
রাইট, সো প্রতিটা সাবজেক্টের জন্য প্রতিটা মাথা আছে আমাদের, প্রতিটা মাথাকে আমরা ইন্ডিভিজুয়ালি ট্রেন করেছি যাতে করে সে ওই স্পেসিফিক। সো এটাকে বলতে পারেন যে এনাম ভাইকে আমরা গণিত এআইতে নিয়ে আসছি, এনাম AI, right.
এনাম AI, হ্যাঁ,
So আমরা এখন ম্যাথকে কোশ্চেনটা জিজ্ঞেস করি।
কি হবে যদি আমি ম্যাথে কোশ্চেনটা ফিজিক্সকে জিজ্ঞেস করি?
ম্যাথের কোশ্চেনটা যদি আপনি ফিজিক্সকে জিজ্ঞেস করেন তাহলে সে বলে দিবে যে সরি, আমি ফিজিক্স ব্যতীত আর কোনো কোশ্চেন অ্যান্সার করতে পারবো না। ম্যাথকে যদি আপনি বলেন যে বায়োলজির কনসেপ্ট বুঝাতে, সে বলবে যে আমি ম্যাথ ব্যতীত আর কোনো কিছু তোমাকে বলতে পারবো না।
আচ্ছা
সো আমরা এইভাবেই ব্লকার দিয়েছি যাতে করে হচ্ছে স্টুডেন্টরা বা যে কোনো ইউজাররা এসে বেস্ট আউটকামটাই পায়, বেস্ট ডাউট সলভিংটাই পায়।
আচ্ছা, অ্যান্সারটা চলে আসছে।
রাইট
এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, ফাইন, মুখ্য সহগ 2, কিন্তু ও অনেক ডিটেলসে বলছে, যেটা আসলে আমি নিজে এটা পড়াইলে আমি এভাবে বুঝাতাম, এরকম
হুম
right
ধরে ধরে প্রতিটা পদের জন্য কি হচ্ছে সেটা। ইভেন আমরা কিন্তু যখন টাইপ করি তখন মোবাইলে যখন টাইপ করি আমরা কিন্তু পাওয়ার দিতে পারি না, সো
right
হুম হুম
পাওয়ারটা কিন্তু আমরা এইভাবেই লিখবো কোশ্চেনে যেভাবে লেখা, কিন্তু সলিউশনে কিন্তু ও আবার ঠিক বইয়ের মতোই পাওয়ারটা ইউজ করছে,
right right.
হুম
x to the power 5 y cube।
হুম।
সুন্দর।
এইভাবে ফরম্যাটিং করাতে আমাদের যেটা লাভ হচ্ছে যে লার্নার্সরা বা স্টুডেন্টসরা যখন তারা এটা দেখছে, তারা এক্স্যাক্টলি খাতায় কিভাবে লিখতে হবে তারা শিখে ফেলতেছে। সো আমরা যখন ইনপুট দিচ্ছি বিভিন্ন ওয়েতে, আমরা আউটপুটটাকে বাংলা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজে পাচ্ছি, যাতে করে স্টুডেন্টরা যখন নিজেরা পড়ছে তারা ইজিলি বুঝতে পারছে যে কি হচ্ছে।
আর
আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা যেটা দেখি যে অনেক স্টুডেন্ট আসলে একটু বাংলিশ ওয়েতে টাইপ করে, সো সেটা কি ধরতে পারবে?
জি, রাইট, অফকোর্স বাংলিশ ওয়েতে টাইপ করতে পারবে। আমরা চলেন দেখি, আর রসায়নের যদি কোনো আমরা একটা বাংলিশে আপনি কি লেখা যায় না ভাই বলেন?
বাংলাদেশে রসায়ন একটা প্রশ্ন আমরা দেখি এখান থেকে। হ্যাঁ, বাফার নিয়ে কথা বলি যে বাফার কি, কিন্তু বাংলিশে লিখতে হবে।
ওকে, সো আমি এখানে যদি আমি যদি লিখি বাফার বলতে কি বোঝানো হয়, সো আমি কিন্তু পুরোটাই বাংলিশে লিখছি।
বাংলিশ, হ্যাঁ হ্যাঁ।
সো আমি এখন দিয়ে দিলাম Shikho AI কে। Shikho AI এখন সেই বাংলিশটাকে বাংলা করে দেন আমাকে বাংলাতেই অ্যান্সারটা দিবে। সো চিন্তা করতেছে যে কিভাবে বাংলিশটাকে বাংলা করা যায়। এখন দেন সে হচ্ছে একটা অ্যান্সার দিয়ে দিয়েছে।
ওয়াও, এটা কিন্তু বেশ ভালো হলো, কারণ অনেকে আমরা যেটা দেখি যে ইয়াং জেনারেশন ওরা কিন্তু বাংলার টাইপ করতে থেকেও ওরা বাংলিশে যখন টাইপ করে ওরা
হ্যাঁ
রাইট
বেশি কমফোর্টেবল,
হ্যাঁ, আমি ওল্ড জেনারেশনেও করি। হ্যাঁ হ্যাঁ, সো না, আমার যেটা ইজিয়ার হয় আর কি।
বেশি কমফোর্টেবল ওরা।
রাইট
বাট একটা ব্যাপার রিফাত, এখন তো মানে আমরা এটা লঞ্চ করলাম গতকাল, এটারও আমি যতটুকু বুঝি,
আচ্ছা,
জি,
হ্যাঁ, যে I think এখন আমরা এটাকে একটা এক্সপেরিমেন্টাল বেসিসে দেখছি যে মানুষরা যখন আরও ডাউটস জিজ্ঞেস করতেছে ব্যাংলিশটা, অলসো আমাদের যে ট্রেনিংটা হয়েছে এটা কতটুকু কারিকুলাম ভিত্তিক, এখনো কিন্তু পারফেক্ট না, তাই না?
রাইট, না না,
সো এটাই হচ্ছে I guess AI এর ব্যাপারটা, যে আমরা ট্রেন করতে পারবো অ্যাজ মোর ইউসেজ।
right
এই জিনিসটাকে আমরা এখন পিছন দিয়ে এরকমভাবে বানিয়েছি যেন জিনিসটা আরও সুপিরিয়র হয়, আরও ট্রেনিংটা হয়, আরও নিখুঁত হয়, তাই তো?
right right right. সো আমরা যেটা করেছি, এখন আমরা স্পেসিফিক একটা সাবজেক্টকে এইভাবে ট্রেন করেছি। এখন এই সাবজেক্টগুলোকে আমরা ফার্দার আরো অনেক ইমপ্রুভ করতে পারবো। যত আমাদের ইউজাররা আসবে, যত এখানে ইউজ হবে, আমরা প্রতিটা জিনিসকে নিয়েই হচ্ছে স্ক্রুটিনি করে আমরা ট্রেনিং করব।
রাইট,
এটাকে বলা হয় ফাইন টিউনিং। সো যখনই আমরা এই ফাইন টিউনিংটা করে ফেলবো, তখন আসলে Shikho AI যেই লেভেলে অ্যান্সার দিবে, যেই লেভেলে ন্যাশনাল কারিকুলাম ভিত্তিক অ্যান্সার দিবে, সেই লেভেল অফ অ্যান্সার আমরা কখনোই চ্যাট জিপিটি বা জেমিনাই থেকে পাবো না, because ওদের কাছে এই ডেটাটাই নাই ফাইন টিউন করার। সেটা আমাদের কাছেই আছে এবং আমরাই আমাদের টিচার এক্সপার্টিসকে দিয়েই এটাকে আরো বেটার ফাইন টিউন করতে পারবো।
অসম।
এখন অনেক সাবজেক্ট আমরা দেখি যে আসলে যেমন বায়োলজির কথা যদি আমি বলি, ওখানে কিন্তু ইমেজ ভিত্তিক।
জি, রাইট।
এখন আমরা কি এখানে ইমেজ দিতে পারবো?
না, এখন এনাম ভাই যেটা হয়েছে, যেহেতু আমরা একটা এক্সপেরিমেন্টাল ফেজে এটাকে রেখেছি, এটাকে আমরা এখন পর্যন্ত টেক্সট বেসড, লেখে লেখে এটার সাথে ইন্টারফেস করতে হবে, কথা বলতে হবে। বাট আমরা পিছনে আমরা অনেক ট্রাই করছি, রিসার্চ এন্ড R&D করছি, যাতে করে হচ্ছে আমরা ইমেজ বেসড অ্যান্সার ইউজার থেকে নিতে পারি। সো ইউজাররা আমাদেরকে ইমেজ দিবে, আমরা সেই ইমেজটাকে দেখে ওইটার অনুযায়ী অ্যান্সার দিব। সো শুধু ইমেজ নেই না ভাই, আমরা যেটা চাচ্ছি ইমেজের পাশাপাশি ভয়েস দিয়েও যাতে একটা স্টুডেন্ট আমাদের সাথে, আমাদের Shikho AI এর সাথে কথা বলতে পারে, যে সে একটা ভয়েস রেকর্ডিং করে আমাদেরকে পাঠালো, আমরা সে ভয়েস রেকর্ডিংটাকে অ্যানালাইসিস করে দেন ওই কোয়েশ্চেনটার আমরা অ্যান্সার দিয়ে দিলাম।
হুম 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 এটাই তো বলে মাল্টি মডেল। হ্যাঁ হ্যাঁ, সো মানে আসলে যা দেখালা, that's a great start, guys, so thank you.
এটাকেই বলা হয় মাল্টি মডেল, রাইট?
হ্যাঁ, সো আমাদের অলরেডি এটা কিন্তু চলে গেছে, 500 users have it.
Right.
ইচ্ছা আছে এটাকে আমরা আস্তে আস্তে আরও মানুষদেরকে দেওয়া শুরু করব যারা আমাদের পেইড লার্নার্স, কিন্তু পিছনে অলরেডি অনেক কাজ হচ্ছে। সো এটা একটা টিম না, এটা অনেক জনের ইঞ্জিনিয়ারিং এফর্ট, আমাদের কারিকুলাম এফর্ট, আমাদের প্রোডাক্ট এফর্ট, অবভিয়াসলি ডেটা ছাড়া তো এগুলো কিছুই সম্ভব হতো না। But the vision is very powerful. হ্যাঁ, মানে আমরা এটাই বুঝাতে চাচ্ছি যে this is the start of a new journey, and I think এই সামনের 1 থেকে 2 বছরে, হ্যাঁ, অ্যাট the application layer আসলেই মানে সিরিয়াসলি এক্সাইটিং কাজ আমরা নিয়ে আসছি এবং এটা সবচেয়ে বেনিফিশিয়াল হবে for all education stakeholders. আমরা চাচ্ছি না যে এটা শুধু একটা শিক্ষার্থীকে Benefit করুক, এটা কিন্তু মানে আমি একটা বাবা, হ্যাঁ, আমার জন্য ইম্পর্ট্যান্ট, একজন শিক্ষকের জন্য ইম্পর্ট্যান্ট, একজন শিক্ষার্থীর জন্য ইম্পর্ট্যান্ট, এটা সবার জন্যই আসলে লার্নিংটাকে ট্রুলি ডেমোক্রেটাইজ করে একটা পাওয়ারফুল একটা টুল হাতের মুঠোয় বা একটা ল্যাপটপে নিয়ে আসতে পারবে।
Right. Right.
So thanks guys, I think that was a good demo. হ্যাঁ, এনাম আর কিছু?
না, আমি যেটা বলবো যে আসলে একজন শিক্ষার্থী নিজে নিজে পড়তে গেলে যে সমস্যাগুলো সে ফেস করে সেগুলো সমাধানের জন্য আমার মনে হয় বেটা ভার্সন হিসেবে এটা খুবই চমৎকার হয়েছে এবং আমি আসলে ট্রুলি অ্যামেজড আমি যে বাংলিশে সুন্দরভাবে অ্যান্সারটা চলে আসলো এবং I hope যে আসলে ইমেজ এবং ভয়েস এই জিনিসটা যখন চলে আসবে এটা রিয়েলি বাংলাদেশের জন্য একটা ব্রেক থ্রু হবে,
Right.
হুম
কারণ আমাদের দেশে যে ট্রুলি স্পিকিং যে AI নিয়ে যে কেউ কাজ করছে এটা আসলে বহির্বিশ্বে অনেকেও আসলে ধারণা করতে পারবে না।
হুম
কিন্তু আমরা শিখো যে আসলে এখন থেকে AI নিয়ে কাজ করছি তা না, আমাদের এইটা নিয়ে ভাইয়ের সাথে কথা হয়েছে আজ থেকে আরো 1-1.5 বছর আগে।
হুম হুম
Right.
so এখন হয়তো অনেকে ডিপসিক নিয়ে কথা বলছে, কিন্তু আমরা কিন্তু সেই 1-1.5 বছর আগে থেকেই চিন্তা করছি যে আমাদের ডাউট সলভ প্যাটার্নটাকে কিভাবে আমরা আরো বেশি এরকম AI ভিত্তিক এবং 24/7 ক্যাটাগরিতে নিয়ে আসতে পারি।
হুম
Right.
হুম। Awesome, awesome. Well, thank you সবাই, thank you for staying with us. এটা প্রথম, হ্যাঁ, আমাদের পর্ব এই Shikho AI নিয়ে। সামনে আরো অনেক আলোচনা হবে, আরো অনেক কথা হবে, হোপফুলি আরো অনেক এক্সাইটিং আপডেটস নিয়ে আমরা আসতে পারবো।
Right.
So thank you everyone.
Thank you.